সরকারি মেডিকেল কলেজের নিরাপত্তায় চুক্তিভিত্তিক কর্মী নিয়োগ মহিলা চিকিৎসকদের কাজের সময় বারো ঘণ্টার মধ্যে রাখা এবং মহিলা চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নাইট ডিউটি থেকে যতটা সম্ভব অব্যাহতি দেওয়ার চেষ্টা আরজিকল কাণ্ডের পর প্রবল সমালোচনার মুখে কার্যত মকড়খায় রাজ্য সরকার যে সব সিদ্ধান্ত নিয়েছিল মঙ্গলবার প্রায় তার সবকটি নিয়ে প্রশ্ন তুললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চাপের মুখে কয়েকটি নির্দেশিকা মুছে ফেলা হবে বলে জানালেন রাজ্য সরকারের আইনজীবী কপিল সিপাল আরজিকল মেডিকেলে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের পর রাতের সাথে নামে প্রকল্প চালু করে রাজ্য সরকার যার অধীনে বেসরকারি নিরাপত্তা কর্মীদের প্রশিক্ষণ দিয়ে চুক্তির ভিত্তিতে নিয়োগের কথা বলা হয় কিন্তু এই ব্যবস্থার কার্যকারিতা নিয়ে प्रश्न तोलेन सुप्रीम कोर्ट के प्रधान বিচারপতি गवर्नमेंट मेडिकल कॉलेजेस इनवॉल्विंग इनवॉल्व यंग पीपल हु आर देयर टू पर्स्यू देयर मेडिसिन यस दीस आर द यंग गर्ल्स हु आर स्ट्रेट आउट ऑफ 12 स्टैंडर्ड हु आर गोइंग टू बी देन जॉइनिंग फॉर फोर एंड हाफ फाइव इयर्स करेक्ट देयरफॉर डीलिंग विद यंग पीपल इन द एज ग्रुप ऑफ 18 टू 23 दे आर पर्टिकुलरली वल्नरेबल एंड दे हैव टू बी प्रोटेक्टेड ऑफ कोर्स एंड वी हैव टू डील देयरफॉर विद दिस 28 कॉलेजेस करेक्ट প্রধান বিচারপতি বারবার প্রশ্ন তোলেন এক ভলান্টিয়ার যেখানে ধর্ষণ খুনে মূল অভিযুক্ত সেখানে আবার চুক্তিভিত্তিক কর্মীদের ওপর কি করে আস্থা রাখবেন ডাক্তারি পড়তে আসা তরুণ তরুণীরা what really happened was this the accused who committed the crime was drawn from yes, the volunteer force yes, now if we are going to have another set of contractual people these contractual people will be trained for seven days and then they will be walking all around in the hospital now what is the what is the protection which these young doctors have particularly like the women doctors about these contractual staff walking around in the night in the hospital রাতের সাথে প্রকল্প ঘোষণা করতে গিয়ে রাজ্য সরকার জানিয়েছিল মহিলাদের নাইট ডিউটি থেকে যতটা সম্ভব অব্যাহতি দেওয়ার চেষ্টা হবে যেখানে সম্ভব যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে জোড়ায় জোড়ায় কাজ করার উপর গুরুত্ব দেওয়া হবে এদিন শুনানিতে এই বিষয়ে তীব্র আপত্তি জানান প্রধান বিচারপতি Multiple cases. How can cases? you cases? say that women should not work on night exactly. Exactly. Women doctors are they're ready they're... to work in exactly the same conditions Absolutely. in yes, terms sir, of sir, time. Sir, you sir, cannot sir. say that women will not work more than a 12 hour shift. If men are working more than a 12 hour shift, they want to work exactly they at par with yeah. their male counterparts. Your duty to provide security. And we can't tell any woman today in our country who's in the workforce mm -hmm. that you will not work at night. Mm -hmm. Pilots work at night, All doctors centers. work at night, uh, or armed forces, uh, forces. Uh, women work at night. আমরা যতটা পড়াশোনা করে এসেছি আমাদের মেল কলিগরাও ততটাই পড়াশোনা করে এসেছে আই ডোন্ট থিঙ্ক দ্যার ইজ এনি পয়েন্ট অফ ডিসক্রিমিনেশন আর জেন্ডার বায়াস ইফ দ্যার ইজ এনি জেন্ডার বায়াস দেন দ্যাট ইজ বিং ক্রিয়েটেড বাই দেম অনলি মানে টাইম ফিক্স করে দেওয়া এই সময় তুমি বাড়ি থেকে বেরোতে পারবে এই সময় তুমি সার্জারি করতে পারবে তাহলে নার্সেসরা কি করে কাজ করবে আমাদেরকে আপনি বেঁধে দিলেন বারোটার আগে তাহলে লেবার পেন কারোর উঠবে না তো বারোটার পরে অ্যাজ সিম্পল এজ দ্যাট একদিকে আন্দোলনের চাপে নতি স্বীকার অন্যদিকে প্রকল্প নিয়ে সুপ্রিম কোর্টে একের পর এক প্রশ্ন সব মিলিয়ে রাজ্য সরকারের অস্বস্তির শেষ নেই বিজেন্দ্র সিংহ সৌভিক মজুমদার ও ঝিলমকরণ জাহের রিপোর্ট এবিপি আনন্দ